নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। উধারবন্দ উত্তরপাড়ার বাসিন্দা উজ্জ্বল রায়ের আত্মঘাতী হবার ঘটনাকে ঘিরে তার ঘরের দীর্ঘদিনের ভাড়াটে উধারবন্দ বিদ্যুৎ বিভাগের কর্মী অনুরাধা এন্দর বিরুদ্ধে মামলা দায়ের করেছিল মৃত উজ্জ্বল রায়ের পরিবার। গত 30শে এপ্রিল উধারবন্দ পুলিশের উপস্থিতিতে উভয় পক্ষের মীমাংসা হবার পর অনুরাধা এন্দো বিগত মাসের 30শে এপ্রিল উজ্জ্বল রায়ের পরিবার মামলা প্রত্যাহার করে নেয়। ভাড়াটে এন্দো তার পরিবার নিয়ে অন্যত্র চলে যাবার পর অনুরাধা এন্দো সাংবাদিক সম্মেলন করে উধারবন্দ আঞ্চলিক পঞ্চায়েত সহসভাপতি অমিতাভ সিংহ ও জিপি সদস্যা দীপালি দেকে মামলা করতে ইন্ধন জুগিয়েছেন বলে তাদের বিরুদ্ধে অভিযোগ আনেন। বিভিন্ন বৈদ্যুতিক মাধ্যমে এই সংবাদ প্রকাশিত হবার পর শনিবার পাল্টা সাংবাদিক সম্মেলন ডেকে তাদের বিরুদ্ধে আনা অভিযোগ তীব্রভাবে খণ্ডন করেন। এ প্রসঙ্গে আঞ্চলিক পঞ্চায়েত সহসভাপতি অমিতাভ সিংহের স্পষ্ট বক্তব্য, তারা ওই মামলায় ইন্ধন যোগাননি। এ সম্পর্কে অনুরাধা এন্দোর বক্তব্য তিনি দুর্ভাগ্যজনক বলেন। তিনি বলেন, উস্কানি বা ষড়যন্ত্রের কোনো প্রশ্নই ওঠে না। বাদী এবং বিবাদী দুপক্ষের সঙ্গে তার পরিচয় আছে বলে সেটা মীমাংসা করার জন্য প্রয়াস করেছেন। তিনি সাফ জানান, শাসক দল তাকে কিছু বলেনি, একজন জনপ্রতিনিধি হিসেবে মানবিক দায়িত্ব পালন করতে গিয়েছিলেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রাক্তন জিপি সদস্য দীপালি দে, উধারবন্দ থানা ভিত্তিক নাগরিক মঞ্চের সভাপতি ধর্মদাস দেবরায় সহ আরও অনেকে। উধারবন্দ থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের আরও নিউজ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সে ইউনিভার্সিটির থাকি আইতে আইতে রাইত হইছে, তখনও কিন্তু ঘরের মালিকের ভিতরে একটা ডাউট আছিল যে আদৌ সে ঘরের মালিকানাটা ঘুরিয়া পাইব কি না। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে পুলিশ গেছে ঘরের চাবি নিয়ে, যাওয়ার পরে কইছে রাইত হয়ে গেছে।